আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব খুব চমৎকার একটি গল্প। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী একদিন মারা গেলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ কবর দেওয়ার জন্য কবরস্থানে নিয়ে গেলেন। সবার সাথে আমাদের নবীও হাঁটতে হাঁটতে সেখানে গেলেন। দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। বাকি সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত সবাই অপেক্ষা করছেন। চারপাশে নিস্তব্ধতা, নীরবতা, এক গভীর শান্ত পরিবেশ। নবীজি মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পর নবীজি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের বলুন। নবীজি কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর সবাই তার চারপাশে এসে ঘিরে বসলেন, কারণ মৃত্যুর পর আত্মার কি হয় এই রহস্য তাদের জানা ছিল না। আজ তারা সেটা নবীর মুখে শুনবেন। কি সৌভাগ্য তাদের! শোনার জন্য সবাই অধীর আগ্রহে নবীর দিকে তাকিয়ে রইলেন। তখন নবীজি কবরের দিকে তাকিয়ে আবার মাথা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর গল্পের মতো করে বলতে শুরু করলেন, শুনো, যখন মানুষ একেবারে মৃত্যুশয্যায়, তখন সে মৃত্যুর ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু যে বিশ্বাসী ও সৎ মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন, মাথার পাশে এসে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃতপ্রায় মানুষটির দিকে তাকিয়ে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তার ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বেরিয়ে আসো। মুমিনের আত্মা যখন বেরিয়ে আসে, তখন সে কোনো ধরনের ব্যথা বা কষ্ট অনুভব করে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন একটি পানির জগ যখন কানায় কানায় পূর্ণ, তার উপর থেকে একটি ফোঁটা পানি নিঃশব্দে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরবে কষ্ট ছাড়াই আত্মাটি দেহ থেকে বেরিয়ে আসে। তারপর দুইজন ফেরেশতা বেহেশত থেকে আসে। তারা নিয়ে আসে এক টুকরো সাদা নরম কাপড়, যাতে সুগন্ধি মাখানো থাকে। তারা আত্মাটিকে সেই কাপড়ে মুড়ে আকাশের দিকে নিয়ে যায়।
যখন তারা আকাশে পৌঁছায়, অন্য ফেরেশতারা সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসে। তারা বলে, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি চমৎকার ঘ্রাণ। তারপর সবাই জানতে চায়, এই আত্মাটি কার? উত্তরে ফেরেশতারা বলে, উনি ফুলান ইবনে ফুলান, অর্থাৎ অমুকের সন্তান অমুক। অন্য ফেরেশতারা তখন সালাম জানায়। তারপর আবার জিজ্ঞেস করে, উনি কি কাজ করেছেন, উনার আত্মায় এত সুন্দর ঘ্রাণ কেন? ফেরেশতারা উত্তর দেন, আমরা শুনেছি মানুষ নিচে বলাবলি করছে, উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, মানুষের অনেক উপকার করেছেন। এটুকু বলার পর নবীজি কিছুক্ষণ থামলেন। তারপর সবার দিকে তাকিয়ে উচ্চ স্বরে বললেন, এই কারণেই বলছি, সাবধান, তোমরা কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা বলবে, সেই একই কথা ফেরেশতারা গিয়ে আকাশে বলবে। তারপর নবীজি কবরের দিকে তাকিয়ে আবার বললেন, যখন মৃতদেহকে গোসল দিয়ে প্রস্তুত করা হয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, যাও, আত্মাটিকে আবার দেহে ফিরিয়ে দাও। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই আত্মাকে তার মাটির দেহেই ফিরিয়ে দাও। সময় হলে আমি তাকে আবার জীবিত করব। তারপর যখন মৃতদেহকে কবরে রাখা হয়, দুইজন ফেরেশতা আসে, তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃত ব্যক্তিকে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তোমার নবী কে? মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি একা হয়ে যায়। অন্ধকার কবরে নেমে আসে নিস্তব্ধতা। সে এক অজানা আশঙ্কায় ভরে ওঠে, অজানা এক ভয় তাকে গ্রাস করে ফেলে। এমন সময় সে দেখতে পায় খুব সুন্দর একজন মানুষ তার কবরে এসেছে। তার চেহারায় আলো, মায়া, প্রশান্তি। এত সুন্দর মুখ সে জীবনে কখনো দেখেনি। আত্মাটি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কে? লোকটি মৃদু হেসে বলে, আমি তোমার জন্য সুখবর নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আল্লাহ তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন। লোকটি বলে, তুমি কি সেটা দেখতে চাও? আত্মাটি আনন্দে বলে, অবশ্যই, আমাকে জান্নাত দেখাও। লোকটি বলে, তাহলে তোমার ডান দিকে তাকাও। আত্মাটি ডান দিকে তাকায়, দেখে কবরের দেয়াল আর নেই। সেই দেয়ালের জায়গায় দূর পর্যন্ত প্রসারিত এক সুন্দর বেহেশত।
আত্মাটি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। তার চোখে আনন্দের অশ্রু, তার হৃদয়ে প্রশান্তি। সে জিজ্ঞেস করে, আমি কবে সেখানে যাব? লোকটি হাসি মুখে বলে, যখন সময় হবে তখনই তুমি সেখানে যাবে। এখন আপাতত শেষ দিবস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। আত্মাটি আবার জিজ্ঞেস করে, কিন্তু তুমি কে? লোকটি উত্তর দেয়, আমি হচ্ছি তোমার নেক আমল, তোমার দুনিয়ার সব ভালো কাজের রূপ আমি। আমাকে আল্লাহ পাঠিয়েছেন তোমার সঙ্গী দিতে। তারপর লোকটি আত্মার মাথায় হাত বুলিয়ে বলে, হে পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে ঘুমাও, নিশ্চিন্ত বিশ্রাম নাও। আত্মাটি জান্নাতের দিকে তাকিয়ে থাকে। ধীরে ধীরে তার চোখ বন্ধ হয়ে আসে আর সে গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়ে। নবীজি এতটুকু বলেই চুপ হয়ে গেলেন। সাহাবীরা তখন গায়ের কাপড় দিয়ে চোখের পানি মুছলেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং নতুন গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইসলামিক গল্প দেখতে ভিজিট করুন sirat nama।